আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. গতকাল রাত থেকেই প্রচুর বৃষ্টি হয়েছে, এই জন্য আজকে সকালেও দেখি আকাশ মেঘলা মেঘলা। 2-3 দিন মনে হয় টানা বৃষ্টি হবে। Turfa এখনও ঘুম থেকে উঠে নাই। যেহেতু ও ঘুম থেকে উঠে নাই, আমি মনে করলাম আমি একটু চা বানিয়ে খাই। Turfaর বাবা সকাল সকালই অফিসে চলে গেছে। এই যে Turfaও ঘুম থেকে উঠে গেল। আজকে ওর মাথায় তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে শ্যাম্পু করলে চুলগুলো একটু ভালো থাকে। ও তো এখনও ছোট, ওকে সেইভাবে হেয়ার ট্রিটমেন্ট করতে পারি না, তাই এক সপ্তাহ পর পর একটু তেল দিয়ে তারপরে শ্যাম্পু করে দিই। আর হেয়ার ড্রায়ার দিয়ে ওর চুলটাও শুকিয়ে নিব, গোসল করা শেষ। কেননা চুলটা শুকিয়ে না নিলে চুল অনেকক্ষণ ভেজা থাকে, পরে ওর ঠান্ডা লেগে যায়। এই জন্য আমি ওর চুলটা গোসলের পরপরই শুকিয়ে দিই। একটু নুডলস রান্না করতেছি, ও আর কিছু কোনো নাস্তা করবে না, শুধু বলছে নুডলসই খাবো, আমাকে একটু নুডলস বানিয়ে দাও মাম্মা। তাই ওকে নুডলসই দিলাম। এখনও মোটামুটি একা একা খেতে পারে, তো আমি এই জন্য ওকে মাঝে মধ্যে খাবার একা একাই খেতে দিই, কারণ কয়দিন পর তো স্কুলে যাবে, তখন ওকে একা একাই খেতে হবে। যেহেতু পরিবেশটা বৃষ্টি বৃষ্টিময়, সেহেতু মনে করলাম তাহলে খিচুড়ি রান্না করি আজকে। এখানে আমি সব কিছু কেটে রেখেছি, চাল ডালও ধুয়ে নিয়েছি। এখন সব তেল মশলা, রসুন, আদা বাটা এগুলো সব দিয়ে আমি সুন্দর করে খিচুড়িটা মাখিয়ে নিব। আসলে সব কিছু মাখিয়ে রাইস কুকারে বসাই দিলে সুন্দর মতো হয়ে যায়। চুলায় এই জন্য দেওয়া লাগে না, চুলায় যদি দেই তাহলে একটু পরপর চেক করতে হয়। খিচুড়ির জন্য সব মশলা একসাথে দিয়ে হাতে ঘষা করে মাখিয়ে দিলে, আসলে নিয়ে রাইস কুকারে বসাই দিলে শুধু একটু লবণটা চেক করলেই হয়। আর আপনি যদি একটু ঘি পছন্দ করেন তাহলে একটু ঘি শেষের দিকে দিয়ে দিতে পারেন, তাছাড়া আর কোনো কিছুই লাগে না। সুন্দর মতো রাইস কুকারে হয়ে যায়। আমি একটু গরুর মাংসের ঝোলও দিয়ে দিলাম, মানে গরুর মাংসের ঝোলটা দিলে খিচুড়িতে একটা সুন্দর ফ্লেভার আসবে। এখানে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। এখন আমি চালের ডালের পরিমাণ মতো পানিও দিয়ে নিব। পানি দেওয়া কমপ্লিট। এখন আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। এটা হতে 40 মিনিটের মতো লাগবে। এই যে আমার খিচুড়ি রান্নাও শেষ, কি সুন্দর হয়েছে না? এখন খিচুড়ির সাথে যদি একটু ডিম ভাজি না খাই তাহলে কি জমে? এই জন্য আমি এখানে ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। খিচুড়ির সাথে যত কিছুই খান না কেন ডিম ভাজি বেস্ট। ডিম ভাজি আর খিচুড়ি একটা বেস্ট কম্বিনেশন। এটা ছাড়া আসলে খিচুড়ি জমেই না।
ফ্রাই প্যানও গরম হয়ে গেছে, আমি চেক করে নিলাম। এখন ডিমটা আমি ভেজে নিব। আমি সবগুলো ডিম একসাথে ভেজে পরে কেটে নিব, তাহলে সুবিধা হয়, বারে বারে ডিম ফাটিয়ে ভাজা লাগে না। আর এখানে একটু গরুর মাংস ছিল, সেটাও গরম করে নিচ্ছি। আর আমি এই ডিম ভাজি রেডি, আমি এখন খিচুড়ি নিয়ে নিব। আমার তো আর তর সইছে না। ডিম ভাজি, খিচুড়ি, সাথে এক টুকরো লেবু আর একটু পেঁয়াজ, ব্যাপারটা আসলে জমে একদম ক্ষীর। আমি পরে গরুর মাংস নিব। এই যে আমি খেতে বসে গেছি, সাথে গোপাল ভাঁড়ও দেখছি। খেতে খেতে গোপাল ভাঁড় দেখার মজাই আলাদা। তুরফা এখানে শুয়ে শুয়ে ওর ট্যাব দেখছে। দুপুরবেলা এখন একটু ঘুমাতে হবে, এই জন্য তুরফাকে নিয়ে আমি শুয়ে পড়েছি। দুপুরের দিকে তুরফা যদি আধা ঘন্টা এক ঘন্টা না ঘুমায় তাহলেও খুব বিরক্ত করে। তারপরে সন্ধ্যার দিকে তুরফার বাবা একটা পিৎজা এনেছিল। তুরফা অনেক দিন ধরে বলছিল পিৎজা খাবো। এই যে আমরা পিৎজা খাচ্ছি আর নেটফ্লিক্সে একটা ড্রামা দেখছি, এটা হলো বন অ্যাপিটাইট your মেস্ট্রি। এটা আমাদের নতুন হচ্ছে একটা কে ড্রামা, অনেক ভালো লাগে দেখতে। এখন রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়বো। তুরফা ঘুমানোর আগে একটু বই পড়ে। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।